আচ্ছা, তো এটা আমার 2 নাম্বার ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনের স্ক্রিন। আমি এখন আমার আইফোনে আছি। আর ফার্স্ট ভিডিওটা আমি আমার ল্যাপটপ দিয়ে করেছিলাম, ম্যাকবুক দিয়ে। তো ওটা আর কি ম্যাকবুক দিয়ে করার জন্য বেস্ট ছিল। তো এখন আমি নেক্সট সব ভিডিওগুলো এটা দিয়ে করবো। দেখেন আমি ওই দিনকা $100 ডিপোজিট করছি, ওরা আমাকে 25% বোনাস দিছে, সেটা হলো $25। তো $25 পাওয়ার পর আমি একটা ট্রেড করছি, ওটাই উইন হয়েছিলাম। তো ওটা ছিল ক্রিপ্টোতে, ওই টাইমে রেট খুব কম ছিল। ক্রিপ্টোটা অনেকে মানে ট্রিক্সটা বুঝে যায়, এই জন্য ওরা রেট অনেক কম দেয়। দেখেন $20 পাবো $37। তো তাই $1 কত পরে দেখি তো, আমি যদি $1 সিলেক্ট করি, যাক আজকে রেট বেশি আছে, তো আমি $20 আজকে কম্পাউন্ডিং করব। তো আমি ল্যাপটপ দিয়ে যেই টাইমে করছি ওই টাইমে দেখাই দিচ্ছি। এখন আমি আমার ল্যাপটপে আছি, এই যে দেখেন আমার ভয়েস শোনা যাচ্ছে, তো আমার ভিডিওতে আছি।
এই যে।
আমি এখান থেকে যাব হলো গিয়া ট্রেড ভিউতে। তো ওকে, ট্রেডিং ভিউ, তো ওকে আমি ট্রেডিং ভিউটা সিলেক্ট করলাম। এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে মার্কেটটা আপের দিকে যাচ্ছে। ওকে, আমি যদি আচ্ছা এখন আবার ডাউন আসতেছে, ভালোভাবে মার্কেটটা দেখে নিই। Trading view BTC. তো আপনি ফার্স্টে একটা অ্যাকাউন্ট করে দেন ডিপোজিট করে, এই যে এখন মার্কেট দেখছি ডাউনে যাচ্ছে। তো এখান থেকে আর কি আমি জিনিসটা আগে দেখতে পাচ্ছি যে কোথায় যাচ্ছে, ডাউন হবে না আপ হবে। আমি 1 মিনিট সিলেক্ট করলাম ট্রেডিং ভিউতে, গ্রিনে আছে, এই যে গ্রিন হচ্ছে। 5 সেকেন্ডে $20 ধরে দিই, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ প্রফিট হয়ে যাবে, হয়ে গেছে। দেখেন আমার 100 কত $41 হয়ে গেছে। যে দেখেন আমার এই অ্যাকাউন্ট, আমি ওই দিনকে কালকে ভিডিও করছিলাম, ওইটা আমি দেখাইছিলাম। মার্কেট এখন আবার গ্রিন এইতে আছে, রেডে আছে। তো আমি এটা আমার ল্যাপটপ দিয়ে আর কি মোবাইল দিয়ে ট্রেড করতে সুবিধা কি, এক উইন্ডো থেকে আর এক উইন্ডোতে যাওয়া লাগে না, তাড়াতাড়ি ল্যাপটপে দেখে মোবাইলে ধরা যায়। আর মোবাইলেরটা অনেক ফাস্ট হয়, ল্যাপটপে চাপ দিতে চাপ দিতে সময় লেগে যায়, আবার গ্রিন হচ্ছে। তো আমি একটা এটা কম্পাউন্ডিং করব, আমি আপে দিলাম, আবার এটা উইন ইস ইস শিট শিট, যা লস হয়ে গেল, মার্কেট রেট হয়ে রয়েছে। ওকে, আমি এখানে 40 করি। দেখেন কিভাবে আমি আবার আমার আগের জায়গায় যাই। তো ইমিডিয়েটলি আমি দুইটা নেব, তিনটা নিয়ে ফেলছি, সমস্যা নেই। মার্কেটে এখানে পুরো আদমে রেডে আছে, একবারে এটা উইন হয়ে যাবো, ইয়া উইন হয়ে গেছি, কারণ 5 সেকেন্ড দিছি তো, এটা খুব দ্রুত উইন হয়ে যাব।
তো দেখেন এইভাবে আপনি ট্রেডগুলো করতে পারেন। আমি যদি দেখাই আমার এইখান থেকে টপে দেখেন আমার $115 প্রফিট হয়েছে আজকে। তো $115 প্রফিট। আর এইখান থেকে আমার অ্যাকাউন্ট দেখেন, আমি ওই দিনকে দেখালাম কিভাবে কি করবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা। আপনি এই কোটেক্সে জয়েন করতে পারেন, আমার রেফারেল লিঙ্কটা আছে। এই লিঙ্কে জয়েন হলে আমি বুঝতে পারবো যে আপনি আমার টিম মেম্বার। হ্যাঁ, দেন আমি আপনাকে হেল্প করবো। আপনি যদি আমাকে Telegram-এ নক দেন, আমি প্রয়োজনে গুগল মিটে যাই আবার লাইভে আপনাকে ভিডিও রেকর্ড করে দিব। আপনি ওইটা দেখবেন, দেখলে একদম ইজি হয়ে যাবেন যে কিভাবে ট্রেড ভিউটা ইউজ করবেন, ওইখান থেকে কিভাবে আগে দেখতে পারবেন যে মার্কেট কই যায়। হ্যাঁ, আগে দেখে আপনি তাহলে একদম ইজি। এখানে আগে দেখে 5 সেকেন্ড লাগাই দেন। এরা যে এই ক্রিপ্টোতে দেখেন আর কোনো রাখে নাই, অন্য অন্যগুলো ডোজ কয়েন আবিজাবি ইথেরিয়াম আছে, এরা খালি শুধু এই বিটকয়েনটা রাখছে, এটা বাধ্যতামূলক রাখা লাগে এই জন্য রাখছে। আর এরা এখানেই ধরা রাখাচ্ছে। তো যারা আর কি টেকনিক্যাল এরা সবাই এটাই ইউজ করে। আমি আপনাদেরকে আরো ফুল গাইড দিয়ে দিব, আপনারা সাবস্ক্রাইব করে থাকতে পারেন আমার চ্যানেলে, আর আমার সাথে যোগাযোগ করতে পারেন একদম ফ্রি। আমি কোনো ভাই বিএপি গ্রুপ টুরুপ এগুলি কিছু করি না, কোনো সিগন্যাল সেল করি না, কিছুই না। আপনাকে শিখিয়ে দিব, আপনি নিজেই সেল করবেন সিগন্যাল। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, সাবস্ক্রাইব করে রাখেন।